আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগত। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে সং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল আঠাশ টাকা ষাট পয়সা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একত্রিশ টাকা, ষাট দিনে নয়শো গ্রাম। সোনালী বগুড়া সাতাশ টাকা, পঁচাত্তর দিনে সাতশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী সুপার আটচল্লিশ টাকা, পঞ্চাশ দিনে এক কেজি। টাইগার কমার্শিয়াল তেতাল্লিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড চুয়াল্লিশ টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি। টাইগার মুরগি পনেরো দিনের বাচ্চা একশো কুড়ি টাকা। মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার কাজী নাহার প্রভিটা। নিউহোপ হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সাদা কক কুড়ি টাকা, ব্রাউন কক পঁচিশ টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।